হাই ফ্রেন্ড, চলে গেছিলাম বান্ধবীর ছেলের বার্থডেতে। সেখানে গিয়ে অনেক কিছুর স্মৃতি তোমাদের পোস্ট করেছি, কিছু শর্টসও ছেড়েছি, খাওয়া দাওয়া কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করেছি। এটা একটা সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে কেক কাটার সময়। দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি, আমার মেয়েরাও ওখানে চলে গেছে। আর এইখানে যাকে দেখালাম ও কিছুতেই যাবে না। আর দেখো এটা আমার বান্ধবী, কত হাসি ওর, ঠিক আছে। দেখো ওরা সবাই রেডি, দেখো ওরা এবার কেক কাটার জন্য রেডি। শুধু কেকটা কাটার সময় একবার দেখো, মানে ও এত ফু দিয়েছে, এত ফু দিচ্ছে, ওর আর কিছুতেই কেকটা আর কি নিভছে না, ঠিক আছে। সেই জন্য আমরা আর কি পেছন থেকে বলছিলাম কি আমরা হেল্প করবো। দেখো দেখো দেখো, দেখেছ, কিছুতেই হচ্ছে না, তো শেষমেশ হয়েছে। আর এই সময়টা ছিল খুব মজার, যখনই মানে মোমবাতিটা নিভেছে ওর কি মজা, ওর মুখটা দেখেছো তাকে, যখন এইটা ফাটিয়েছে তখন ও ভাবছিল হ্যাঁ নিজেকে একটা স্পেশাল স্পেশাল ফিল হচ্ছে। কারণ এটা আমি দেখেছি, এইটা যখন আমার মেয়েদের বার্থডে হলো তখন ওরাও আর কি যখন এইরকমভাবে সবাই ওদেরকে হ্যাপি বার্থডে বলছিল, কেক কাটছিলো, ওদের নিজেদের খুব ভালো লাগছিল। যাকগে, সব বাচ্চাই সমান আমার কাছে। ও অনেক বড় হোক আমি কামনা করব, অনেক বড় হোক, অনেক ভালো থাকুক, মানুষের মতো মানুষ হোক, নিজের পায়ে দাঁড়াক। আর এই যে দেখছো, হচ্ছে আমার বান্ধবীর বর, ওটা হচ্ছে বান্ধবী, আর এগুলো সব সাঙ্গপাঙ্গ। এই দুটোকে তো চেনোই, এই দুটো আমার টানাটুনি। যাকগে, দিনটা বেশ ভালোই কেটেছিল। তোমরা সবাই কমেন্টে ওকে হ্যাপি বার্থডে উইশ করে যেও। দেরি হয়ে যাক তাও ঠিক আছে, উইশটা করলেই ও খুশি পাবে। দেখো আমার মেয়েদেরকে কেক খাওয়াচ্ছিল, আর ওদের কেকে না অ্যালার্জি, কিছুতেই কেক খেতে চায় না। নিজেদের জন্মদিনের কেকও খায়নি, শুধু জাস্ট যেটুকু কেটে খাইয়ে দেওয়া হয় সেটুকু খেয়েছে, বাদ বাকি একটুও কেক খায়নি, যতটুকু খাওয়ার খেয়েছে। যাকগে, দেখো আমি ওই গাছ থেকে মানে পিছন থেকে বলতে যে খাও একটু বলতেই একটুখানি কোনোরকম মুখে দিয়েছিল। তোমরা কে কে কেক খেতে ভালোবাসো আর কার কার এরকম বাচ্চা আছে যারা কেক খায় না, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর নতুন ভিডিও দেখার জন্য। টাটা।